তখন বোধহয় 12টা না 13টা ঘর বোধহয় তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল। 8 তারিখে আমি আসলাম, 7 তারিখে ঘটনা, 8 তারিখে আসলাম। তখন এরা দেখি সব ঘর দরজা ভাঙিয়া সরাবার চিন্তা করতেছে। কিন্তু অনেক কষ্ট, অনেক ব্যয়বহুল ব্যাপার। এখন ব্যাপার হলো যেটা প্রকৃতির নিয়ম, এটা হচ্ছে, সেটা তো কোনো মানুষ করে নাই। তবে এই দুর্ভোগগুলি আমরাই করি অপরিকল্পিতভাবে। আমরা কিছু কাজ করার কারণেই এইসব ঘটনাগুলি ঘটে। যেমন নদী থেকে বালি উত্তোলন করা, এই নদী থেকে বালি উত্তোলন করা, দুই পাশের ওটা ভরাট হয়ে দুই পাশ ভাঙে, অনেক সময় স্রোতের কারণে ভাঙে। এখানে বালু, অনেক বালু থাকে। আমরা সেখানে আসছি, এটা অপরিকল্পিতভাবে এটা হয়েছে। এখানে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, ব্যয় হয়েছে, কিন্তু যেভাবে ব্যয়টা হওয়ার দরকার ছিল সেইভাবে ব্যয় হয় নাই। এটা লুটপাট হয়ে গেছে, টাকাগুলি যথাযথ খরচ হয় নাই, যার কারণে আজকে এই নদী ভাঙ্গনের এগুলা সৃষ্টি হয়েছে। এখানে অনেকেই অনেক আছে, আমরা তো আসছি, আমরা তো বিএনপি করি, বিএনপি তো আর এখন সরকার না, এখন সরকার হইল অস্থায়ী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, বা এটা ইউনূস সাহেবের নেতৃত্বে একটা সরকার গঠন হচ্ছে। সরকারের যারা উপদেষ্টা তারাও আমাদের দলের লোক না, তারাও কেউ আমাদের দলের লোক না। এখন আমরা এমন একটা অবস্থানে আসি, তারা দেশ চালায়, কিভাবে চালায়, কি করে, সেটা আমাদের সাথে কোনো বুদ্ধি পরামর্শ করে না। কিছু নবীন একেবারে উঠতি বয়সের ছেলেরা, তারাও এখন ক্ষমতায় চলে গেছে। তারা কেউ কেউ মন্ত্রীর আসনে বসছে, কেউ কেউ উপদেষ্টা হচ্ছে, কিন্তু তারা আমাদের সাথে কোনো রকমই বুদ্ধি পরামর্শ করে না। আমরা বিএনপি, আমাদের সাথে তারা বৈমাতৃ সুলভ আচরণ করে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে তারা কি করলো না করলো সেটা বড় কথা না, আপনারা যারা দলের লোকজন আছেন তারা আপনারাই জনগণের পাশে দাঁড়ান। আমরা তারেক রহমানের নির্দেশে আমরা আজকে 7-8 তারিখও আসছিলাম, আজকেও আমি আসছি। আমাদের উদ্দেশ্য হলো এই নদী ভাঙ্গা মানুষকে যতটুকু পারি সহযোগিতা করা। এখানে স্থানীয় মুরব্বীরা আছে, এখানে কয়েকটা ফ্যামিলি আছে, এখানে চেয়ারম্যান সাহেব আছে, আলতাফ খান সাহেব, উনিও সচিব ছিল, রাজাক সাহেব ছিল, এখানে মোখলেস মাধব সাহেব ছিল, এখানে কয়েকটা ফ্যামিলি আছে। এরা এই এলাকাটা এরা নিয়ন্ত্রণ করে এবং এরাই এই জনগণের পাশে সুখ দুঃখে দাঁড়ায়। আমরা আজকে আসছি যে বিগত দিনে যেই অপকর্মগুলি হয়েছে, যেই অনিয়মভাবে যেই কাজগুলি করা হয়েছে, এগুলি আমরা খুঁটিয়ে দেখতেছি। আমরা আশা করি তারেক রহমান সাহেব ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই সে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি এই দেশে সরকার গঠন করবে এবং তারেক রহমান তখন এই দলের নেতৃত্ব দেবে। আমরা ইনশাল্লাহ আশা করি আসলে আমরা এই নদী ভাঙ্গন যাতে সত্যিকারের এটা এই নদী ভাঙ্গন থেকে এই এলাকার মানুষ যাতে মুক্তি পেতে পারে একটা স্থায়ী ব্যবস্থা আমরা করতে চাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সেই সুযোগ দেয়। আমরা সেই সুযোগ পেলে অবশ্যই আমরা এই নদী ভাঙ্গা লোকদের পাশে দাঁড়াবো এবং আর যাতে এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি মানুষের না হয় আমরা সেই ব্যবস্থা করবো।